বন্যার পানিতে ডুবে গেছে আমনের ক্ষেত। এই চিত্র মৌলভীবাজারের।
ভিতরে আপনার মারার কথা কই বাট নাই।
জেলার মনু ও ধলাই নদীর ১৬টি স্থানে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে ফসলের ক্ষেত। এতে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমনের বীজতলা। ঋণ নিয়ে চাষাবাদ করে এখন সেই টাকা কিভাবে পরিশোধ করবেন তা নিয়েই দিশেহারা কৃষক। এই অবস্থায় সরকারি সহযোগিতা চান তারা।
আমি আগের ঋণই আমি শেষ করতাম পারছি না, আমি বর্তমানে কিলা মনে করেন আমি ক্ষেত আর করমু।
আর এইরকম যদি মনে করেন পানি হাজি প্রতি বছরে বছরে আয়, তা আমরা গরিব বা আমরা কৃষিজীবী যারা আছি এরা আমরা চলমু কি লাগান।
আর ও ক্ষেত দিয়ে আমরা সারা বছর খাই, কিন্তু আমরা আর খানির কিচ্ছু নেই এবার। আর যদি সরকার দিয়ে আমরা কোনো ধরনের সাহায্য পাই তে আমরা বাঁচতাম না, আমরা বাঁচার মতো উপায় নেই।
যদিও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, শীতকালীন রবি শস্যে প্রণোদনা ছাড়া আর কোনো সহযোগিতার সুযোগ নেই।
অনেক ক্ষতি হয়ে গেছে কৃষক ভাইদের, সেটা পূরণীয় আমাদের পক্ষে সম্ভব না। তবে আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে অন্য ফসলে কৃষক এই ক্ষতি পুষিয়ে নিতে পারে। আগাম শীতকালীন সবজি, সরিষা এবং ভুট্টা, সূর্যমুখী বীজ দিয়ে আমরা সহায়তা করে থাকব।
দুই দফা বন্যায় প্রায় ৬০,০০০ হেক্টর জমির ফসল পানিতে ডুবে গেছে মৌলভীবাজারে।
আপনারা তো নিজেও দেখিয়ে আইছেন আমার দুইটা মহিষ।
Desk report, channel 24।